পুনরায় ময়নাতদন্তের জন্য তিন বছর পর চিত্রনায়িকা পারভীন আক্তার অন্তরার লাশ কবর থেকে তোলা হয়েছে। মঙ্গলবার দুপুরে গোয়েন্দা পুলিশের একটি দল আজিমপুর কবরস্থান থেকে লাশ তোলে। দুই হাজার চোদ্দ সালের আটই জানুয়ারি মৃত্যুর পর থেকেই অন্তরাকে হত্যার অভিযোগ করে আসছেন তার স্বজনেরা। গত বারোই জানুয়ারি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দশম আদালত বিচারক অন্তরা লাশ তোলার নির্দেশ দেন। লালবাগ থানার officer in charge O C Mohammad Moniruzzaman বলেন, মামলাটি ডিবি পুলিশ তদন্ত করছে। আদালতের আদেশে তারাই লাশটি তুলছে। ডিবি পুলিশ তদন্তের সাথে নানা পরীক্ষা নিরীক্ষা করবে। গোয়েন্দা পুলিশের এডিসি আমিনুল ইসলাম মামলাটির তদারকি করছেন। এডিসি আমিনুল ইসলাম মঙ্গলবার দুপুরে বলেন, এখন কথা বলার সময় নেই, পরে সব বলবো। অন্তরার মৃত্যুর পর তার মা আমেনা খাতুন অভিযোগ করেছিলেন অন্তরাকে হত্যা করা হয়েছে। সে সময় তিনি জানিয়েছেন, অন্তরার সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে এবং অর্থের লোভে নিজেকে অবিবাহিত বলে দুই হাজার দশ সালের ছাব্বিশে মে অন্তরাকে বিয়ে করেন খোকন। বিয়ের কিছুদিন পর অন্তরা জানতে পারে খোকনের স্ত্রী এবং পাঁচ সন্তান রয়েছে। অন্তরা তার দ্বিতীয় স্ত্রী। এরপর থেকে শুরু হয় পারিবারিক কলহ। পাগল মন, প্রেমের কসম, লেডি র্যাম্বো, শয়তান মানুষ, নাগনাগিনীর প্রেম সহ বেশ কয়েকটি দর্শকপ্রিয় ছবিতে তিনি অভিনয় করেছেন।